আসসালামু আলাইকুম। পবিত্র সবাইকে জানাই জুম্মা মোবারক। কাজের এতটা চাপ, যার কারণে আজকে কাজের সাইড থেকে মসজিদে নামাজ পড়তে আসলাম। তো নামাজটা কবুল করার মালিক আল্লাহ। তো নামাজ পড়তে আসার আগে মসজিদের সামনেই যে বাজার মিলছে, এখানে বাঙালি, হিন্দি, পাকিস্তানি, সুদানি, নেপালি, মাসরি সবাই যার যার সুবিধা মতন এক একটা পণ্য নিয়ে আসছে। কেউ আসছে আলু নিয়ে, কেউ আসছে মুরগি নিয়ে, কেউ আসছে মাছ নিয়ে, কেউ আসছে সবজি নিয়ে, কেউ ফুল পাউডার বিক্রি করে, কেউ হেডফোন বিক্রি করে। তো রিজিকের মালিক আল্লাহ, আপনার শুধু চেষ্টা করতে হবে। তা আমি এই মসজিদে আজকে প্রথমেই নামাজ পড়লাম, জুমার নামাজ। এত পরিমাণ মুসল্লি হয়েছে, গোসল করতে পারি নাই। গোসল ছাড়াই, যেহেতু আমি পবিত্র ছিলাম, কাপড়ও পরিষ্কার ছিল, মসজিদে নামাজ কাজের গোড়াই পড়তে হবে সেটা কোম্পানি বলিয়ে দিয়েছে, যার কারণে সেইভাবে প্রস্তুত হয়ে গেছে। এখন এইখানে আইসা যে জিনিসটা দেখলাম, সুবহানাল্লাহ, মসজিদটা ছোট কিন্তু মসজিদের এত পরিমাণ মুসল্লি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি হতাশ হয়ে গেছি, বাংলাদেশের একটা ঈদগার ময়দানেও এত পরিমাণ মুসল্লি হয় না, এই মসজিদটায় যে পরিমাণ মুসল্লি নামাজ পড়তে আসছে, সুবহানাল্লাহ। তো যাই হোক, আমিও ধন্য মনে করতেছি নিজেরে, কারণ একটাই যে আমি এত হাজার হাজার মুসল্লির পাশে দাঁড়াইয়া ইমাম সাহেবের পিছনে এই হাজার হাজার মুসল্লির সাথে এক কাতারে এক জামাতে দাঁড়াইয়া নামাজ পড়তে পারতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার নামাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে, এই জায়গায় হাজার হাজার মুসল্লি, তার ভিতরে একজন মানুষও যদি আল্লাহর কাছে খাস দিলে চাইতে পারে, তার ওসিলায় হইলেও আল্লাহ আমারে মাফ করতে পারে, আমার নামাজটাও কবুল করিয়ে নিতে পারে। তো আমি জানি না আপনি কি করতেছেন জুমার দিন, আশা করি মনে হয় যে আপনি ঘুমাইতেছেন। তো ভাই, আমি যদি ময়লা কাপড় নিয়ে, নোংরা কাপড় নিয়ে যদি আমি এইখানে কাজের ফাঁকে নামাজ পড়তে আসতে পারি, আর আপনি বাসায় ঘুমাই রইছেন, সকালবেলা ঘুম দেওয়া ওঠার কথা না উঠিয়ে সারাদিন ঘুমাইলেন, রাত সারা রাত মোবাইল টেপলেন, ভাই এই দুনিয়া ক্ষণিকের জায়গা, আমাকে চিরস্থায়ী ঠিকানা যেটা অন্ধকার, সাড়ে তিন হাত কবর, সাড়ে তিন হাত মাটি, ওই জায়গায় আমাকে চিরস্থায়ী। যাই করি না কেন গায়ের রক্ত গরম টকবক টকবক করে, কিন্তু বাস্তবটা মানতে হবে, মৃত্যু অনাবর্য, যে কোনো সময় আসতে পারে। সেই মৃত্যুর জন্য আপনি কি রেডি করছেন আমি জানি না। যাই হোক, আমার এই কথাগুলো বলাটা হয়তো আপনার দৃষ্টিতে ভালো লাগে নাই, তারপরেও আমি বললাম, কারণ একটাই, আমি মুসলমান।
আমার বিবেকে যতটুকু মনে হয়েছে, বিবেকে যতটুকু সাড়া দিয়েছে, এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। যাক, যদি ভিডিওটা ভালো লাগে আর যদি এই ভিডিওটা দেখে মনে হয় যে না আপনারা নামাজ